দর্শক যারা সবসময় আমাকে দেখেন এবং আমাকে যারা ফলো করেন, চলে এসেছি আজকে এই বালিগাঁও খাল, যেই খাল অনেক সুনাম আছে এই খালটিকে ঘিরে। আমি সেই ইতিহাসের দিকে যাব না, আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করতেছি। আমি কিন্তু এখন আছি আপনার টঙ্গীবাড়ী উপজেলা, মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ী উপজেলা। এই এখন কিন্তু শেষ, এটা হচ্ছে টঙ্গীবাড়ি সীমানা শেষ। হ্যাঁ, এই যে টঙ্গীবাড়ি শেষ।
হ্যাঁ,
আমি কিন্তু এখন প্রবেশ করতেছি এই যে লৌহজং উপজেলা সীমানা, এই যে প্রবেশ করলাম, টঙ্গীবাড়ি বাই বাই দিচ্ছি, টঙ্গীবাড়ী উপজেলা বাই বাই। টঙ্গীবাড়ী উপজেলাকে বাই বাই দিয়ে আমি ঠিক লৌহজং উপজেলার দিকে যাচ্ছি আর আপনাদেরকে এই খাল সম্বন্ধে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আপনার বাসা কোথায়?
আমার বাড়ি খোলাপাড়া।
খোলাপাড়া না?
লৌহজং থানা।
আচ্ছা, এই খাল দিয়ে তো একসময় অনেক লঞ্চ চলতো, আমরা যতটুকু জানি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আসেন, আপনি আসেন, আর কথা বলতে বলতে যাই। এই খাল দিয়ে কিন্তু একসময় এই যে ফরিদপুর, শরীয়তপুর, বরিশাল, মাদারীপুর, এদিক দিয়ে কিন্তু অনেক লঞ্চ এদিকে যাতায়াত করতো।
অনেক
যারা দোতলা লঞ্চও যাইতো।
দোতলা লঞ্চ যাইতো।
আচ্ছা, এখন কিন্তু সেই লঞ্চ আর যাতায়াত নেই, কালের পরিবর্তনে হারিয়ে গেছে আমাদের সেই যোগাযোগ ব্যবস্থা। এই যে নতুন ব্রিজ এটা, আর আগের সাবেক যে পুরান ব্রিজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখন আর এইগুলো দরকার নেই, কারণ এটা হচ্ছে সাবেক আর এটা হচ্ছে নতুন ব্রিজ তৈরি করা হচ্ছে। দুইটা উপজেলাকে মানে একটি যোগাযোগের নতুন উন্মোচন করা হচ্ছে, আর সাধারণ মানুষের জন্য কিন্তু অনেকই উপকার হচ্ছে এই যে নতুন ব্রিজটা হচ্ছে। এটার ব্যাপারে খুব দরকার কিন্তু।
হ্যাঁ, এই ব্রিজটা অনেক খুব আমার উপকার হয়েছে। আগে এটা তো জাম পড়ে যাইতো, যাইতে পারতাম না।
জি জি।
এখন যানজট মুক্ত হবে আশা করি।
আচ্ছা, আমরাও আশা করি যে এটার কাজ খুব দ্রুত শেষ হবে এবং সাধারণ মানুষের জন্য এবং সকল যান চলাচল নির্বিঘ্নে চলাচল করবে।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই সেই খাল, আপনার বালিগাঁর খাল, যেই খালের ইতিহাস কিন্তু অনেক লম্বা। আপনার
পদ্মার থেকে ধলেশ্বরী, হ্যাঁ, ধলেশ্বরী, তালতলা ধলেশ্বরী,
পদ্মা থেকে ধলেশ্বরী, এদিক দিয়ে এই আপনার তালতলা ঘাট হয়ে ধলেশ্বরী, তারপরে পদ্মা দিয়ে সংযোগ হয়ে বেরিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি যাচ্ছি লৌহজংয়ের দিকে এগিয়ে যাচ্ছি, আর আমি ঠিক জিরো পয়েন্টে আছি, আপনাদেরকে দেখাচ্ছি। সম্মানিত দর্শক যারা আমাকে দেখেন, আমি কিন্তু এখন না লৌহজং না টঙ্গীবাড়ী উপজেলা, আমি কিন্তু ঠিক খালের মাঝামাঝি দাঁড়িয়ে আছি, একদম জিরো পয়েন্টের ভিতরে আছি, যেটা আমরা সচরাচর ইন্ডিয়াতে দেখে থাকি বেনাপোল বা পেট্রাপোলের যেই সীমানা জিরো পয়েন্ট, আমি কিন্তু সেই জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি এখন। অসাধারণ ভিউ, নৌকা দেখতে পাচ্ছি, যারা বেদেরা থাকে, এটা তো বেদেরা থাকে না?
হ্যাঁ, বেদেরা।
ও, তবে আমার খুব ভালো লাগতেছে যে এই নতুন ব্রিজটি দেখে। মানুষ কিন্তু অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে এই পুরান ব্রিজ দিয়ে, কারণ একটা গাড়ি আসলে আরেকটা গাড়ি অপেক্ষা করতে হতো।
অপেক্ষা করতে হতো।
আর এই ব্রিজটি হওয়াতে কিন্তু এই দুটি উপজেলাকে এবং আপনার এই লৌহজং এবং টঙ্গীবাড়ির এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের যে প্রতিনিয়ত যে যাতায়াত করতো, সেই যাতায়াতের কিন্তু একটি নতুন ইতিহাস উন্মোচিত হতে যাচ্ছে এবং নতুন একটি ইতিহাস হতে যাচ্ছে। আর আমরা সেই ইতিহাসের অপেক্ষায় থাকব এবং উদ্বোধনও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা ভালোবাসেন, আমি কিন্তু অলরেডি এখন চলে এসেছি, লৌহজং উপজেলায় প্রবেশ করব। এই কিন্তু আমি এই যে লৌহজং উপজেলায় প্রবেশ করলাম। আমি এখন লৌহজং উপজেলায় আছি, টঙ্গীবাড়ি বাই বাই, লৌহজং প্রবেশ করলাম। এই গাংচিল যাচ্ছে। হ্যাঁ, ভালো থাকবেন সবাই। আবারও হয়তো দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো নতুন ব্লগে। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, অনেক তথ্য জানতে পেলাম আপনার মাধ্যমে, আমার দর্শকও জানতে পেলো। হ্যাঁ, ভালো আছেন?
ইনশাল্লাহ এই ব্রিজটা হওয়ার কারণে আমরা সবাই খুশি আছি।
ও, সবাই খুশি, সবাই।
আলহামদুলিল্লাহ, যেমন আমরা এটা বছরে কুরবানি আসে, কষ্ট করার কারণে ভাই।
হ্যাঁ, এর চেয়ে বেশি খুশি লাগে। বহুত কষ্ট এটা।
ধন্যবাদ ভাই।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন, সবাই কিন্তু আচ্ছা, সবাই কিন্তু একটু খুশি খুশি ভাব, কারণ এই হাজার হাজার মানুষ কিন্তু কষ্ট করতো।
নাম কি বলে দিয়ে একটু?
এই আগের যে সাবেক ব্রিজ ছিল, এই বেলি ব্রিজ, এটা কিন্তু এখন আর প্রযোজ্য নয়। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আবারও হয়তো আমি সংযুক্ত হব আপনাদের সাথে, আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো উপজেলায়, অন্য কোনো গ্রামীণ পথে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।